নিন, এবার সরাসরি মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার দাবিতে শাহবাগে আন্দোলন শুরু হয়ে গেল। এখন আপনারা হয়তো অনেকেই বলবেন, ভাই কয়েকটা মাত্র লোক একটা ব্যানারে কি আন্দোলন করছে সেটা নিয়ে তুমি নিউজ বানিয়ে ফেলছো, তুস মোহাম্মদ ইউনূসকে আবার রাষ্ট্রপতি করা হবে নাকি? এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এই জিনিসটাই এই জিনিসটাই আওয়ামী লীগ সরকার মাপতে ভুল করেছিল। কারণ জুলাই আন্দোলন এরকম একটা কিছু ঘটিয়ে দেবে সেটা কি আওয়ামী লীগ সরকার কখনো ভেবেছিল? এই ছোট্ট একটা আন্দোলন এত বড় একটা স্ফুলিঙ্গের রূপ নেবে সেটা কি শেখ হাসিনা কখনো ভেবেছিল? আর ভাবেনি বলেই আজ আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে এই দিনটা দেখতে হচ্ছে। সুতরাং আজ শাহবাগে এই গুটি কয়েক মানুষের এই যে মার্চ ফর ইউনূস যে আন্দোলন বা কর্মসূচি আমরা দেখছি, এটাকে মোটেই না, একদমই না হালকাতে নেওয়ার কোনো মানে কোনো অবস্থান নেই। আজ রাষ্ট্রপতি করার দাবিতে শাহবাগে বাংলাদেশ জাতীয় জাদুঘরের সামনে মার্চ ফর ইউনূস কর্মসূচি পালন করা হচ্ছে। আজ শনিবার বিকেল সাড়ে তিনটেয় রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এই কর্মসূচি শুরু হয়। কর্মসূচির আয়োজন করা হয় দেশের সর্বস্তরের জনগণ ব্যানারে। বুঝতে পারছেন? আমরা ইতিমধ্যেই জানি যে একটি কুচক্করী মহল ইউনূসকে ঘিরে রেখেছে, তাকে জনবিচ্ছিন্ন করতে চাইছে এবং এই কুচক্করী মহলটি চাইছে কোনোভাবেই যেন নির্বাচন সত্বর না হয়, যতটা সম্ভব এই নির্বাচনকে বিলম্বিত করার তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমার বিগত একটি প্রতিবেদনে, এর দুটো প্রতিবেদন আগের একটি প্রতিবেদনে আমরা এটা জেনেছি যে এই কুচক্করী মহলটি কারা এবং কেনই বা তারা নির্বাচনটাকে পেছানোর জন্য যত সম্ভব চেষ্টা চালিয়ে যাচ্ছে। সহজে উত্তরটা দিতে হলে এই কুচক্করী মহলটি হলো এনসিপি, আর নির্বাচনটি পেছাতে চাইছে এই জন্যই কারণ যত তাড়াতাড়ি নির্বাচন হবে তত তাড়াতাড়ি এদের পিঠের চামড়া সহ এদের যে ক্ষমতা সেই সমস্ত কিছুই লোপ পাবে। সুতরাং আজ আমরা যে জিনিসটা দেখছি এটা হওয়ারই ছিল, কারণ তারা এরকম বিভিন্ন বিষয় নিয়ে এখন মাঠে নামবে। কারণ এই ছোট্ট আন্দোলনটি থেকে কি আওয়াজ উঠে আসছে, কি বার্তা উঠে আসছে সেটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। আজ এই গুটি কয়েক মানুষ মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার দাবিতে আর যে দাবিগুলো তারা এখানে রাখছে সেগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর। কারণ আয়োজকরা জানাচ্ছেন যে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করার পাশাপাশি জাতীয় সরকার গঠন করতে হবে।
কথার অর্থ বুঝতে পারছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস হয়ে যাবেন রাষ্ট্রপতি এবং নির্বাচন না হয়ে একটি জাতীয় সরকার গঠন হবে। নির্বাচন প্রসঙ্গেও তারা বলছে, আসছি সে বিষয়ে, কিন্তু এই জায়গাটা আমরা একটু বুঝে নিই। মোহাম্মদ ইউনূস এখন যে পজিশানে আছে সেই পজিশানে তিনি আরও দীর্ঘদিন থাকলে তার উপরে প্রচণ্ড চাপ আসবে যে নির্বাচন দিন, নির্বাচন দিন। দেশের সকল মানুষ একসময় বলতে শুরু করবে যে মোহাম্মদ ইউনূস ক্ষমতার লোভে ওই গদিটাতে বসে আছে। সুতরাং ওই কুচক্করি মহলের এনস মোহাম্মদ ইউনূসকে তো দরকার, সেটা তো আমরা সবাই জানি। সুতরাং মোহাম্মদ ইউনূসকে ট্রান্সফার করা করে দেওয়া হচ্ছে রাষ্ট্রপতির জায়গায় এবং একটি জাতীয় সরকার গঠন করা হচ্ছে, যেখানে সমস্ত দলের সমন্বয়ে একটি সরকার গঠন হবে এবং সেখানে বিএনপির ক্ষমতা যতটা থাকবে, জামাতের ক্ষমতাও ঠিক ততটাই থাকবে, ইভেন এনসিপির ক্ষমতাও ঠিক ততটাই থাকবে, কারণ এনসিপি বর্তমানে একটি রাজনৈতিক দল। সুতরাং জাতীয় সরকার মানে সরকারের বডির একটি অংশ এনসিপি হয়ে যাবে। এরপর তাদের যে আরও তিনটি দাবি আছে, সেই তিনটি দাবি এর সাথে একটু যুক্ত করতে হবে। সেগুলো হলো সংবিধান সংস্কার, জুলাই গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার সম্পন্ন এবং ডক্টর ইউনূসকে পাঁচ বছর সময় দেওয়া। শাহবাগের এই অবস্থান কর্মসূচি থেকে রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে বলা হচ্ছে, বিতর্কিত রাষ্ট্রপতিকে দ্রুত সময়ে অপসারণ করে ডক্টর ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হিসাবে মনোনীত করে একটি শক্তিশালী সরকার গঠন করুন, যেখানে আওয়ামী লীগের বিচার সম্পন্ন হওয়ার পর আমাদের নির্বাচন অনুষ্ঠিত হবে। মিলে যাচ্ছে? আমাদের হিসাবটা মিলছে কি? প্রথমে মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতির জায়গায় বসানো হবে, মানে বর্তমানে যে রাষ্ট্রপতি আছে তাকে অপসারণ করার খেলাটা ওখানে সেট। এরপর একটি জাতীয় সরকার গঠন করা হবে। এই সরকার গঠনের পর সংবিধান সংস্কার করা হবে, আওয়ামী লীগের বিচার পুরোপুরি সম্পূর্ণ হবে, তারপর আমাদের নির্বাচন হবে। সুতরাং ওই কুচক্করি মহলের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটাই এখানে প্রতিফলিত হচ্ছে। নির্বাচনটাকে যতটা সম্ভব পিছিয়ে দাও। এখন সংস্কার সংবিধান হবে, আওয়ামী লীগের সম্পূর্ণ বিচার সম্পূর্ণ করবে এই জাতীয় সরকার, তারপর নির্বাচন। মানে দু চার বছর কোনো নির্বাচনের গল্প হবে না বাংলাদেশে। এছাড়াও তারা আরও একটি জিনিস বলছে যে ডক্টর ইউনূসকে পাঁচ বছর সময় দেওয়া।
সুতরাং এই বিভিন্ন যে তাদের দাবি দাওয়াগুলো আছে, এই প্রত্যেকটি দাবি দেওয়ার সাথে ওই কুচক্করি মহলের মূল উদ্দেশ্য যেটা, যার জন্য তারা এত রকম নাটক সাজাচ্ছে, সেই সমস্ত কিছু মিলে যেতে আমরা দেখছি। তো দর্শক, এখন এরকমই ভয়ঙ্কর খেলা নিয়ে এনসিপি মাঠে আরও বেশি অ্যাক্টিভ হয়ে যাবে। আগামী দিনে যা দেখা যাচ্ছে যে এই নির্বাচনটাকে কোনো না কোনোভাবে বিলম্বিত করার জন্য হয়তো এনসিপি দেশে একটা গৃহযুদ্ধ বাঁধানোর মতো অবস্থা করে দিতে পারে। কারণ এই আপনার জাতীয়, এটা কোন ব্যানারে হয়েছে? দেশের সর্বস্তরের জনগণ ব্যানারে। এখন এই দেশের সর্বস্তরের জনগণ ব্যানারে কারা আছে সে তো আমরা জানি। দেশের কোন এলাকার কোন জেলার কোন মানুষেরা এনাদেরকে এই ম্যান্ডেট দিয়েছে যে ডক্টর ইউনুসকে রাষ্ট্রপতি করা হোক, পাঁচ বছর তাকে ক্ষমতা দেয়া হোক, এগুলো তো কেউই জানে না যে দেশের সর্বস্তরের মানুষ কারা কোথায় এসে তাদেরকে এই দাবি দেওয়াগুলো জানিয়েছে যে তারা দেশের সর্বস্তরের জনগণ ব্যানারে এই আন্দোলনে নেমেছে। তো দর্শক, সর্বশেষ বলার যেটা, সেটা এই আন্দোলন বা এই দাবি দেওয়াগুলোকে কোনোভাবেই হালকাতে নেওয়ার বিষয় নয়। হয়তো আগামী দিনেই দেখতে পাবেন আজকের এই তুচ্ছ ঘটনাটা সত্য হতে। মোহাম্মদ ইউনুসকে রাষ্ট্রপতি বানানোর জন্য বিশাল একটা আওয়াজ উঠছে। এখন এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।